আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। গেট আপ দেখছেন কবুতরের একদম একশো একশো, ডানে নর আর বামে।
একটা নর বাম একটা মাদি ভাই, মাদি
আচ্ছা আমি শেপগুলো দেখাই দিই দর্শক, এই যে দেখেন, আর দুইটার যে কালারের যে প্রিন্টটা আছে, কালারের প্রিন্টটাও কিন্তু একশো একশো, ঠিক আছে।
একশো এক।
চাচ্ছেন এই জোড়াটা একদম কত রাখবেন?
চাওয়া দাম মাত্র পঁয়ত্রিশশো, তিন হাজার, যান পঁচিশশো করে দেন, যান দিয়ে দিচ্ছে আজকে।
তিন হাজার টাকা, পঁচিশশো। মাশাল্লাহ, একদম ঝরঝরা করকরা কবুতর দর্শক, এই যে দেখেন একদম পা থেকে মাথা পর্যন্ত এইরকম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে আপনার আমার সকলেরই সুপরিচিত খামারি জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আজকেও ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আর যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে আপনারা নিশ্চিন্তে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কবুতর অ্যাক্টিভ, সুস্থ, সবল, অ্যান্ড কবুতরগুলো কিন্তু এই মুহূর্তে খুব চমৎকারভাবে খাবার খাইতেছে। দর্শক বন্ধুরা, যারা কবুতর প্রেমী রয়েছেন আজকের কবুতরগুলো কিন্তু মিস করা যাবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দর্শক, কবুতরগুলো দেখানোর পূর্বে চলুন আমরা জুয়েল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে। ভাইজান আজকে তো মাশাআল্লাহ একদম ভরপুর কালেকশন।
জি ভাই, অনেক কালেকশন করছি ভাই, যেরকম দর্শকরা সাপোর্ট করে সেরকমই কালেকশন করার চেষ্টা করি, ঠিক আছে?
হুম আচ্ছা,
বরাবরের মতোই আগেও যেরকম করছি এখনও সেরকমই করতেছি। কালেকশন করতে কম করি না, দর্শকরাও কালেকশন করতে কম করে না, আমরাও করতে কম করি না, ঠিক আছে?
অবশ্যই,
আর কিছু কিছু জিনিস দেখা গেছে যে মাথায় রেখে কালেকশন করতে হয় ভাই। নিউ অ্যাডাল্ট কবুতরগুলো সবসময় যে কোনো দর্শকের জন্য সবচাইতে ভালো, যে এক দুইবার ডিম বাচ্চা করছে, নতুন ডিম বাচ্চা করবে, এই কবুতরগুলো আমি সাজেস্ট করবো যে যে ভাই নোক একটু সময় লাগলো, ওই কবুতরগুলো দীর্ঘদিন ডিম বাচ্চা পাওয়া যায়, নতুন কবুতর।
মানে যেগুলো একদম নতুন নতুন রানিং হয়েছে।
আর যারা নতুন অত কবুতরের চেহারা দেখলে কিন্তু নতুন পুরান বোঝা যায় ভাই।
অবশ্যই অবশ্যই।
যারা মানে খামারি আছে তারা অবশ্যই বুঝতে পারে যে এই কবুতর নতুন, এই কবুতরটা বয়স বেশি। আর বয়স্ক কবুতর দেখা গেছে দুই একবার ডিম বাচ্চা করলে তো পরে দেখা গেছে ডিম জমে না, একটা ডিম দেয় আর একটা ডিম দেয় না, মানে বিভিন্ন কাহিনী। এই জন্য সবসময়ের জন্য চেষ্টা করি যে নতুন কিছু কালেকশন করার জন্য।
আচ্ছা, তো জুয়েল ভাই ইনশাআল্লাহ আপনার এখানে আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন।
জি ভাই, আমার সরাসরি যদি কেউ আসতে চায়, আসার ঠিকানা হচ্ছে Baipail, Ashulia, Savar, Dhaka. Phone number zero one seven three six zero five seven nine one nine. BKash, imo, WhatsApp বরাবর মতো একটা নাম্বারেই, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আসতে পারবে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে ফোন দিতে পারবে, কোনো প্রকার কোনো সমস্যা নাই।
আচ্ছা তো আচ্ছা তো আর কিছু বলবেন ভাই?
না ভাই, বলার কিছুই নাই। যে যেখান থেকে সংগ্রহ করবেন যাচাই বাছাই কোয়ালিটি দাম সব দিক দিয়ে দেখে শুই না যাচাই বাছাই কইরা এরপরে কালেকশন করবেন। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার।
অবশ্যই
ওই একজনে বললো যে এটা ভালো না, ওটা খারাপ, ওটা ভালো না, ওটা খারাপ, দরকার নাই। এ প্রতিটা মানুষের বিবেক আছে, ঠিক আছে? যার যার বিবেক সেই কাজে লাগায়া জিনিস, প্রতিটা জিনিস এই কালেকশন করার চেষ্টা করবেন।
অবশ্যই। তো ইনশাআল্লাহ আমরা কালেকশনগুলো দেখাই।
জি ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে শুরুতেই আমরা এক যা প্যাকেজ দিয়ে শুরু করলাম। তো যাদের ইচ্ছা আপনারা এই প্যাকেজগুলো নিয়ে আপনাদের খামারগুলো শুরু করতে পারেন, because প্যাকেজের কবুতরগুলো হয় কি বরাবরই জুয়েল ভাই একটু কমায় সময় দাম রেখে সেল করে দেয়, তো আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর প্যাকেজের কবুতরগুলো কিন্তু থাকে হচ্ছে খুব চমৎকার চমৎকার সব কবুতর। এই যে দেখেন এখানে এক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে ব্ল্যাকলেস শার্টিং। আর এখানে এক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে সোয়াচন্দন।
জি ভাই,
স্পেশালি সোয়াচন্দন কবুতরের জোড়াটা, এটা কিন্তু অনেক বড় সাইজের সোয়াচন্দন।
কালারও মার্শাল্লাহ।
দুই জোড়াই তো ইনশাআল্লাহ ফুল রানিং ভাই।
না ভাই, আপনার ব্ল্যাক শাড়িটা আছে পাঁচ ছয় পরে আছে ভাই,
মানে ব্ল্যাকলেস শার্টিং এর যে জোড়াটা ছয় পরে আছে, সেমি অ্যাডাল্ট, আর এটা ফুল রানিং।
ছয় পরে আছে। আর এটা এটা রানিং, Full running.
তো এই দুই জোড়া কবুতর ভাইজান কেমনে কি,
পার জোড়া যদি কোনো ভাই নেয় পনেরোশো টাকা।
মানে এক এক জোড়া সোয়াচন্দনও পনেরোশো, এই ব্ল্যাকলেস শার্টিং জোড়াটাও পনেরোশো টাকা দাম থাকবে।
ব্ল্যাক শাড়ি পনেরোশো। মার্শাল্লাহ, কোয়ালিটি কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, ঠিক আছে, পনেরোশো টাকা করে জোড়া, যার যে জোড়াটা পছন্দ যোগাযোগ করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যদি কেউ দুই জোড়া একসাথে নেয় কত রাখবেন?
পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে, পঁচিশশো টাকা মাত্র।
মানে দুই জোড়া পঁচিশশো।
হ্যাঁ ভাই,
দর্শক কবুতর দেখেন, দুই জোড়ার ক্ষেত্রে দাম থাকবে অনলি পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। আমি পাকটা ঠিক করে দেই কবুতরটার। এই যে দেখেন, এই যে দেখেন একদম ঝরঝরা করকরা এবং সুস্থ সবল ফুল ফ্রেশ।
ধরার ক্ষেত্রে ওরকম হচ্ছে ভাই।
পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা প্যাকেজ আছে আলহামদুলিল্লাহ। এখানে এক জোড়া সবজি রেসার আর এক জোড়া হচ্ছে মিলি রেসার।
জি ভাই,
তো এই দুই জোড়া কবুতরই রেসার, এই দুই জোড়াই রানিং তো ইনশাআল্লাহ।
সবজিটা নিউ অ্যাডাল ভাই, আট পর নয় পরে আছে।
সবজি রেসার যেটা ওটা নিউ অ্যাডাল আট পর নয় পর, আর মিলি রেসার যে জোড়াটা এই জোড়াটা ফুল রানিং।
আর এই মিলিটা রানিং, এটা রানিং পেয়ার
দর্শক এই যে দেখেন কবুতরগুলো মানে একদম ঝরঝরা কর করা, এখনই রেস করার জন্য রেডি। খুবই সুন্দর কবুতর, তবে এগুলো রেস করা যাবে না, কারণ হচ্ছে এগুলো ছাইরা দিলে উড়ে যাব।
একেবারে দৌড়ের উপর থাকবে।
এদের বাচ্চা কাচ্চা আপনারা ছাইরা দিতে পারবেন ইনশাল্লাহ ট্রেনিং করানোর মাধ্যমে। তো এগুলা কোন জোড়ার দাম কত যাইতেছেন আপনি?
পার জোড়া বারোশো টাকা, বারোশো টাকা।
এক এক জোড়ার দাম মানে মাত্র বারোশো টাকা করে জোড়া থাকবে। দর্শক দেখেন মিলি রেসার বারোশো, সবজি রেসারও বারোশো, দুই জোড়া একসাথে কত?
আর ফুল প্যাকেজটা যদি কোনো ভাই নেয়, ঠিক আছে, সমান সমান দুই হাজার টাকা দুই জোড়া।
দুই হাজার টাকা দুই জোড়া মাশাআল্লাহ। তো দর্শক এই দুই জোড়া কবুতর পাবেন আপনারা মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। কবুতরগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই কবুতরটা বেশি ছটফটা, একটু ভয় পাইতাছে, দেখেন আপনারা কবুতরগুলো, ঠিক আছে, পছন্দ করার মতো কবুতর।
ওর খাঁচা থেকে আর এক খাঁচায় আনছি তো ভাই।
দর্শক মাত্র এক হাজার টাকা জোড়া, যারা দুই জোড়া নেবেন তাদের জন্য।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা প্যাকেজ আছে, আর এই প্যাকেজের কবুতরগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এক জোড়া হচ্ছে কালো মুখী কবুতর আর এক জোড়া হচ্ছে শার্টিং কবুতর। তো শার্টিং হচ্ছে ব্ল্যাকলেস আর এটা হচ্ছে ডানলেস।
ডানলেস।
ডানলেসটা মাদি না?
জি ভাই,
ডানলেসটা মাদি, ব্ল্যাকলেসটা হচ্ছে নর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আর ওই পিছনের জোড়াটা কি রানিং ভাই?
দুই জোড়ায় রানিং ভাই।
দুই জোড়াই রানিং না?
হ্যাঁ ভাই, দুই নরে লাগে গেছে।
মাশাআল্লাহ। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নরে নরে যুদ্ধ চলতেছে এখন। এই যে দেখেন এটা হচ্ছে নর আর এই জোড়ার এইটা হচ্ছে নর। তো মুখী জোড়াটা কত?
একদম পনেরোশো টাকা।
মুখী জোড়াটা পনেরোশো।
জি ভাই, একদম পনেরোশো টাকা।
এই জোড়াটা কত? এটাও পনেরোশো।
হ্যাঁ ভাই, মাত্র পঁচিশশো টাকা,
দুই জোড়া কত? মানে এক জোড়া নিলে যেটা খুশি নিতে পারবেন দর্শক বন্ধুরা, পনেরোশো টাকা দাম থাকবে। আর দুই জোড়া যারা নেবেন, দুই জোড়া যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন যারা দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে ডেনিশ কবুতরের একটা জোড়া। তো কবুতরটা আপনারা দেখতেই পাচ্ছেন এটা একদম পিওর ইয়েলো কালারের একটা ডেনিশ কবুতর।
হিয়ার গেলে
আর দুইটা কবুতরের ঠোঁটের গিয়ার, বডির কালার এবং ঠোঁটের চোখের যে মার্কিং রয়েছে সব দিক দিয়ে মার্শাল একদম পারফেক্ট। এই যে দেখেন দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশন খুব চমৎকার দেখতে।
ভাই, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং না?
জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক কবুতরগুলো দেখেন একদম দুর্দান্ত কোয়ালিটির এক জোড়া কবুতর, ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই।
না ভাই।
জুয়েল ভাই এই জোড়াটার দাম কত যাচ্ছেন?
জি ভাই, একদম তিন হাজার টাকা ভাই, তিন হাজার।
একদম থাকবে তিন হাজার টাকা, এটা ফিক্সড পঁচিশশো।
যান পঁচিশশো করে দিলাম আজকে।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আজকের জন্য দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা।
কোয়ালিটি দেখবে একবার অরিজিনাল পাকিস্তানি।
পঁচিশশো টাকা হলে ইনশাআল্লাহ চমৎকার এই পেয়ারটি ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। গেট আপ দেখছেন কবুতরের একদম একশো একশো। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এইটা হচ্ছে বন্টিনেট কবুতরের একটা জোড়া।
জি ভাই,
দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে নটটা হচ্ছে যে সামনের দিকে যেটা আছে বাম সাইডে, আর ডাকাডাকি করতেছে ওইটাই হচ্ছে নর কবুতর, আর এইটা হচ্ছে মাদি কবুতর।
জি ভাই,
এই যে দেখেন কবুতরের মার্কিংটা, ঠিক আছে, একদম একশো একশো মার্কিং এর কবুতর। আর নটটার মাদিটা কিন্তু সেম না, এটা হচ্ছে একদম সুপার আর এটা হচ্ছে ব্ল্যাকলেস। তো যাই হোক ইনশাল্লাহ যেভাবে আছে ডিম বাচ্চা করা ফুল রানিং কবুতর না।
রানিং পেয়ার ভাই। জি ভাই, সর্বোচ্চ এক সপ্তাহ বিডিং করতেছে একশো একশো।
কতদিন লাগবে ভাই ডিম বাচ্চা আবার নতুন করে করতে? ব্রিডিং চলতেছে না?
জি ভাই, চাওয়া দাম মাত্র পঁচিশশো টাকা, একদম দুই হাজার টাকা, বরাবর দুই হাজার টাকা।
কিরকম দাম চাচ্ছেন ভাই? একদম কত? দুই হাজার টাকা, এটা বরাবর। আচ্ছা তো দর্শক বরাবর দুই হাজার টাকা দাম থাকবে এই জোড়াটা। যদি ভালো লাগে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরের জোড়াটি আপনারা সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতর এটা হচ্ছে বিউটি হোমার কবুতরের একটা জোড়া, ব্লু বার বিউটি হোমার।
জি ভাই,
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন দুইটা কবুতরের গেট আপ খুব চমৎকার।
হাইট দেখেন
আর আমি দুইটা কবুতরের শেপগুলো আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে মাদিটা দর্শক বন্ধুরা দেখেন, আর এইটা হচ্ছে নর কবুতর নাকি?
মাশাআল্লাহ, শেপ নিয়ে কোনো কথা হবে না, গলার হাইট নিয়েও কোনো কথা হবে না। জি ভাই,
দুইটা কবুতরের বারগুলো দেখেন আপনারা, একদম নিট অ্যান্ড ক্লিন, পিওর, একদম ফুল ফ্রেশ। এটা কি ডিম বাচ্চা করছে আগে পরে?
ফার্স্ট টাইম ডিম দিছে ভাই।
আচ্ছা এটা ফার্স্ট টাইম ডিমটা ডিম পারছে কেবলমাত্র, একদম নতুন, দশ পর কমপ্লিট হয় নাই এখনো, তবে ডিম দিয়ে দিছে মাশাআল্লাহ।
জি ভাই, এখনো দশ পার কমপ্লিট হয় নাই। না, আগে ডিম দিচ্ছে। জি ভাই, হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভাই।
জুয়েল ভাই এটা তো লং টার্মে ডিম বাচ্চা করানো যাবে ইনশাআল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
চাওয়া দাম মাত্র পঁচিশশো টাকা, একদম দুই হাজার টাকা লাস্ট প্রাইস ভাই।
বেচে বিক্রি একদম দুই হাজার লাস্ট প্রাইস ভাই। আচ্ছা তো দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম থাকবে দুই হাজার টাকা।
কোয়ালিটি দেখবে আগে।
দুই হাজার টাকার বিনিময় ইনশাআল্লাহ ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন আপনারা। কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতর এই জোড়াটা হচ্ছে ইন্দোনেশিয়ান রেসার কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন নরমাদি দুইটারই বডির যে কালারটা রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে ডান দিকে যেটা আছে ওটা হচ্ছে নর, আর বাম দিকে যেটা আছে ওটা হচ্ছে মাদি। জুয়েল ভাই ইন্দোনেশিয়ান রেসারও কি ফুল রানিং ভাই?
জি ভাই, একবার রানিং পেয়ার ভাই।
ফুল রানিং না মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক কবুতরগুলো দেখেন আপনারা, একদম রানিং কবুতর, ডিম বাচ্চা করা পেয়ার, কোয়ালিটি সাইজ কালার সব দিক দিয়ে একদম মাশাআল্লাহ খুব সুন্দর।
কোয়ালিটি দেখবে আগে, কালার।
জুয়েল ভাই এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, চাওয়া দাম পঁচিশশো টাকা ভাই।
চাওয়া দাম পঁচিশশো, একদম কত রাখবেন এই জোড়াটা?
জি ভাই, একদম এটাও দুই হাজার টাকা।
এই পেয়ারটাও দুই হাজার টাকা।
জি ভাই,
ইন্দোনেশিয়ান রেসারও নিতে পারবেন দর্শক ভাইয়ের কাছ থেকে মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, যেমনটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ দেখার মতো একটা কবুতরের জোড়া দর্শক। এইটা ব্লুবারলেস,
ভাই
এইটা ব্লুবারলেস কবুতরের একটা জোড়া। তো দর্শক আপনারা কবুতরের জোড়াটা দেখতে পাচ্ছেন অনেক মোটা তাজা আর বিগ সাইজের একটা কবুতর। জুয়েল ভাই এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
একশো একশো। হ্যাঁ ভাই, ডান একটা নর বাম একটা মাদি ভাই, মাদি
ডানে নর আর বামে। আচ্ছা আমি শেপগুলো দেখাই দিই দর্শক। এই যে দেখেন কবুতর, কবুতর পছন্দ করার মতো জোড়া। যদি ভালো লাগে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে জুয়েল ভাইয়ের, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। জুয়েল ভাই এই জোড়াটা কত রাখবেন ভাই?
ভাই, এটা চাওয়া দাম তিন হাজার।
বেচা বিক্রি একদম
যদি কোনো ভাই দামাদামি না করে একদম পঁচিশশো টাকা, কোনো প্রকারে কোনো দামাদামি হবে না।
পঁচিশশো, পঁচিশশো লাস্ট প্রাইস, ফিক্স দাম এটা।
লাস্ট প্রাইস পঁচিশশো, ফিক্সড দাম পঁচিশশো।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এইটা হচ্ছে ধামাসিন কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন ধামাসিনের এই পেয়ারটা আইস চেকার ধামাসিন, ধামাসিনের মধ্যে সবচাইতে দৃষ্টিনন্দন কবুতর দেখার মতো।
জি ভাই,
এইটা মাদি, মাদি এই যে দেখেন আমি মাদিটা একটু টান দিয়ে সাইরা দিয়ে আপনারা দেখেন কবুতর, ঠিক আছে। আর এইটা হচ্ছে নর, বিগ সাইজের কবুতর। দর্শক বন্ধুরা ডিম বাচ্চা আগে করছে ভাই, ফুল রানিং না?
রানিং পেয়ার ভাই। জি ভাই,
আচ্ছা আচ্ছা ফুল রানিং। দর্শক বন্ধুরা যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ এই যে দেখেন কবুতর খালি বারবার ওই সাইডে যায়। কত টাকা দাম চাচ্ছেন?
চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি করা যাবে না, একদম বাইশশো টাকা, বাইশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো, একদম কত? বাইশশো লাস্ট প্রাইস এটা।
এত বড় দামাদামি খুব কম আছে ভাই।
আচ্ছা তো দর্শক এই প্যাডটা দেখেন আপনারা বাইশশো টাকা হলে নিতে পারবেন, দুই হাজার দুইশো টাকা, বরাবর দুই হাজার টাকা, বরাবর দুই হাজার টাকা।
যান বরাবর দুই হাজার করে দিলাম, যান করে দিলাম আজকে।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা লাহোরি কবুতরের একটা জোড়া।
জি ভাই।
দর্শক বন্ধুরা, লাহোরি কবুতর একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, রেড লাহোরি, খুব সুন্দর গেটআপের এক জোড়া কবুতর এবং ফুল ফ্রেশ মার্কিং, কোথাও কোনো ধরনের কাটা ফাটা বা মিসমার্কিং এই মুহূর্তে আমাদের চোখে কিন্তু দেখা যাচ্ছে না। আমি আপনাদেরকে কবুতরটা একটু ধইরা দেখাই আস্তে, একদম ঝরঝরা করকরা কবুতর।
নাই ভাই,
দর্শক এই যে দেখেন, একদম পা থেকে মাথা পর্যন্ত এইরকম ফুল ফ্রেশ কোয়ালিটি যদি থাকে, এটা কিন্তু অরিজিনাল মার্কিং এর কবুতর। এটা মাদিটা দেখাইলাম আমি, আর এইটা নর না ভাই, আমি নটটার কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই দিই। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা কোয়ালিটি সম্পর্কে নিজেরাই বুঝতে পারবেন অনেক কিছু। দেখেন জুয়েল ভাই, এই পেয়ারটা আপনি কত টাকা দাম চাইতেছেন?
জি ভাই, চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, একদম তিন হাজার।
চাওয়া দাম কত? একদম কত? তিন হাজার কি লাস্ট প্রাইস ভাই?
সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন,
আচ্ছা, তো দর্শক তিন হাজার টাকা এই জোড়াটা লাস্ট প্রাইস একদম থাকবে। তো যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও লাহোরি কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন একদম দেখার মতো একটা পেয়ার।
ব্লু পাল্লা।
এই জোড়াটার এইটা হচ্ছে মাদি, এই জোড়াটার এইটা হচ্ছে নর।
জি ভাই,
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দুইটার সাইজ, কোয়ালিটি, কালার দেখতে পাচ্ছেন, একদম ভরপুর ব্রিডিং মোডে আছে ইনশাআল্লাহ। আশা করা যায় খুব দ্রুত ডিম দিয়ে দিবে। জুয়েল ভাই, এই জোড়াটা কীরকম দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম তিন হাজার টাকা, লাস্ট প্রাইস তিন হাজার টাকা।
বেচা বিক্রি একদম কত? তিন হাজার টাকা লাস্ট প্রাইস এটা।
ব্লু বাল্লা হরি কোয়ালিটি দেখা দেন একবারে ফ্রেশ,
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা তিন হাজার টাকা দাম থাকবে একদম। কবুতরগুলো দেখেন আপনারা, কোথাও কোনো ধরনের কাটা ফাটা নেই, একদম ফুল ফ্রেশ। আর পায়ের ফেদারগুলো দেখেন, ডিম বাচ্চা রানিং আছে।
মাশাআল্লাহ।
তিন হাজার টাকার বিনিময়ে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন কবুতরের এই জোড়াটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এইটা হচ্ছে ধামাসিন কবুতরের একটা জোড়া, আইসবার ধামাসিন। দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন নটটা ডাকাডাকি করতেছে, এই যে নিচে সামনে চলে আসছে আপনারা দেখতে পাচ্ছেন। আর পিছন দিকে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর। এই যে দেখেন দুইটা কবুতরের কালার কোয়ালিটি, ঠিক আছে, দুইটাই চুইঠাল না মাশাআল্লাহ।
চুইঠাল ভাই, দুইটাই চুইঠাল
তো দর্শক চুইঠাল ধামাসিন, আসলে ধামাসিন অ্যাভেলেবেল পাওয়া যায় আপনার যেটা, ওইটা নাইরা মাথা, চুইঠালগুলো কিন্তু পাওয়া যায় না, চুইঠালটা অনেক রেয়ার। যারা চুইঠাল এই প্লেয়ারটা পছন্দ করেছেন, নিতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। জুয়েল ভাই, এই জোড়াটার দাম কত?
ভাই, এটা একদম থাকবে চার হাজার টাকা, কোনো প্রকার কোনো দামাদামি নয়, ফিক্সড।
একদম চার হাজার টাকা। চার হাজার টাকা এটা ফিক্সড। আচ্ছা, তো দর্শক চার হাজার টাকা হলে এই জোড়াটা আপনার ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমরা যে পেয়ারটি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে মিলি কালারের, মিলি কালারের ধামাসিন কবুতর একটা জোড়া।
মিলিবার দাম
এখানে নটটা হচ্ছে ডান দিকে, মাদিটা হচ্ছে বাম দিকে। খুব সুন্দর একটা পেয়ার দেখতেই পাচ্ছেন।
জি ভাই,
আর আমরা জানি যে ধামাসিনের মধ্যে মিলি কালারটাও কিন্তু খুবই রেয়ার কালার, কারণ রেয়ার কালার এই জন্য কারণ মিলি কালারের ধামাসিনও পাওয়া যায় না।
একবারে সচরাচর না ভাই।
এই যে দেখেন এটা হচ্ছে আপনাদের মাদিটা, এটা হচ্ছে নর। জুয়েল ভাই, এটা কতদিন লাগবে ইনশাআল্লাহ ডিম দিতে?
হ্যাঁ ভাই, প্রায় সপ্তাহখানেকের ভেতরে ডিম দিয়ে দেবে ভাই, আল্লাহ জি।
সাত থেকে দশ দিনের মধ্যে আশা করা যায় ডিম দিয়ে দিবে। কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
এটা যদি কোনো ভাই না কোনো দামা দেবে না, ফিক্সড তিন হাজার টাকা একদম ভাই, কোনো দামাদামি করা যাবে না।
তিন হাজার টাকা একদম ভাই, দামাদামি করা যাবে না। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া ধামাসিন কবুতর রয়েছে। এই যে দেখেন, এই ধামাসিনটা এর আগে আমরা যতগুলো ধামাসিন দেখাইছি এগুলোর মধ্যে সবচাইতে রেয়ার ধামাসিন হচ্ছে এটা, because এটা এমন একটা ধামাসিন জুয়েল ভাইয়ের কাছে ছাড়া অন্য কোথাও আমি দেখি নাই। এই যে দেখেন,
আমার আমার ব্যবসা লাইফেও আমি কম পাইছি ভাই,
এটা হচ্ছে স্পেঞ্জেল কালারের ধামাসিন অ্যান্ড দুইটাই কিন্তু টপ মোজা। দেখেন দেখার মতো কবুতর।
একদম দুইটাই।
এই যে সামনের দিকে যেটা আছে এটা নর, আর ওইটা হচ্ছে মাদি কবুতর।
গলার চেন দুইটা দেখেন, দুইটারে কত সুন্দর।
এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
রানিং পেয়ার ভাই, এটাও ডিমের জন্য রেডি হয়ে গেছে।
ফুল রানিং না?
জি ভাই,
মাশাআল্লাহ, ডিমের জন্য আবার রেডি, প্রস্তুতি চলতেছে আর কি।
জি ভাই।
কীরকম দাম চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়া যদি কোনো ভাই নেয় কোনো দাম হবে না, ফিক্স তিন হাজার টাকা, তিন হাজার টাকা একদম।
এই জোড়াটা ফিক্স দাম থাকবে তিন হাজার টাকা একদম। দর্শক তিন হাজার টাকা হলে এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতর এত বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, আপনারা কবুতর দেখেন, এটা হচ্ছে স্পেঞ্জেল কালারের খুব চমৎকার একটা জোড়া।
মুন্ডিয়ান মুন্ডিয়ান
এখানে নরকুনটা ভাই? এই বামেরটা।
বামেরটা নয় ডানেরটা মাদি ভাই,
আচ্ছা, তো কবুতরগুলো দেখেন আগে, মানে এইটা আমি কি বলবো সাইজের কথা, এই যে দেখেন নামাই দেই। আর দুইটার যে কালারের যে প্রিন্টটা আছে, কালারের প্রিন্টটাও কিন্তু একশো একশো, ঠিক আছে।
একশো একশো
তবে আমি যতই যাই কিছু বলি না কেন, আপনাদের কষ্টের টাকা দিয়ে কিনবেন, কবুতর ভালোভাবে দেখবেন, যদি ভালো লাগে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন, অথবা সরাসরি আইসা দেখাও নিয়ে যেতে পারেন।
দেখে শুনে কিনবে।
আপনাদের যেরকম খুব অবশ্যই সবচাইতে বড় সাইজের এই জোড়াটা ডিম বাচ্চা ওকে আছে।
সাইজ এরকম স্টেচার বহুত স্টেচার বেশি ভাই স্টেনসেল, কিন্তু এরকম সাইজ মুন্ডিয়ান সাইজ পাই নাই ভাই, একবারে বড় সাইজ। ডিম বাচ্চা ওকে আছে, প্লাস এটার একটা বাচ্চা আছে আট পরের, নর হবে কি বাদি হবে জানি না, ওটাও দেখাই দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় একদম থাকবে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
একদম থাকবে? কত? ছয় হাজার টাকা লাস্ট প্রাইস এটা, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
এর থেকে ছোটো ছোটো সাইজ ভাই সাড়ে পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা বেচছি ভাই।
দর্শক বন্ধুরা কবুতর দেখেন, আমি একটু ঘুরায় দেই, দেখেন আপনারা।
এরকম কোয়ালিটির মূল ইয়ে আমি কম পাইছি।
দর্শক আমরা এই মুহূর্তে দেখাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর, লাহোরি কবুতর। এটা কালো লাহোরির একটা জোড়া।
জি ভাই,
তো দেখতেই পাচ্ছি আমরা এখানে এই যে নিচে যেটা আছে এটা নর, আর উপরে যেটা আছে হাড়ির উপরে ওইটা হচ্ছে মাদি। তো দুইটা কবুতরের সাইজ কোয়ালিটি এটা মাশাআল্লাহ অনেক চমৎকার। আমি একটু এটার একটু উঠাই দেই, দেখেন আপনারা কবুতর, ঠিক আছে।
একশো একশো মার্কিন, মার্কিন নিয়ে এখন কথা হবে
জুয়েল ভাই এই জোড়াটাও ইনশাআল্লাহ ডিম বাচ্চা ওকে আছে, পারফেক্ট।
ভাই। রানিং পেয়ার ভাই, এই পেয়ারটাও যদি কোনো ভাই নেয় দামাদামি নাই, একদম তিন হাজার টাকা।
কীরকম দাম চাচ্ছেন? একদম তিন হাজার টাকা লাস্ট প্রাইস, ফিক্সড প্রাইস থাকবে।
কোয়ালিটি দেখবে তারপরে নেবে, লাস্ট প্রাইস। আর দুই পেয়ার লাল কালো ব্লুবার তিন পেয়ার আছে, যে কোনো দুই পেয়ার নিলেই বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি,
মানে দুই জোড়া একসঙ্গে লাহোরি নিলে ডেলিভারি চার্জ বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নেবেন আপনারা, ডেলিভারি চার্জ লাগবে না।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যারা লাহোরি ছেলে তারা এই জিনিসগুলো ফলো করবে।
দর্শক আমরা এই মুহূর্তে দেখাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর। এই জোড়াটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার, স্ট্রেচার কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা ব্লু বারলেস স্ট্রেচার।
জি ভাই,
এখানে নরকুনটা আর মাদিকুনটা জুয়েল ভাই?
আর নিচেরটাই নর, আর উপরেরটা মাদি।
হাড়িতে যেটা উঠছে ওইটা মাদি, আর হাড়ি নিচে যেটা দাঁড়ায় আছে এটা হচ্ছে নর।
জি ভাই,
এই যে দর্শক দেখেন, একদম নতুন না, দশ পর কমপ্লিট করছে কেবলমাত্র।
দশ পর কমপ্লিট হয়েছে ভাই, একবারে নতুন কবুতর। জি ভাই,
দর্শক কবুতরগুলো দেখতে পাচ্ছেন কতটা ছটপটা আর ঝরঝরে কর করে, অ্যান্ড দুইটা কবুতরের যে কালারটা একদম গ্লেজ দিচ্ছে, একদম ফকফকে কালার, চকচকে।
সাইজ দেখেন, সাইজও মাশাআল্লাহ, একবারে চকচক।
একটা দাম দিয়ে দেন ভাই,
মাত্র চার হাজার টাকা, যান পঁয়ত্রিশশো করে দিলাম।
চার হাজার একদম, পঁয়ত্রিশশো।
জি ভাই,
আচ্ছা, সাড়ে তিন হাজার টাকা দাম থাকবে। দর্শক বন্ধুরা সাড়ে তিন হাজার টাকা দাম থাকবে। ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। আর দর্শক এই মুহূর্তে আমরা যে কবুতরের জোড়াটি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে মডার্না কবুতরের একটা জোড়া। এটা স্পেঞ্জেল মডার্না, আপনারা দেখতে পাচ্ছেন জার্মান স্পেঞ্জেল, খুব সুন্দর একটা পেয়ার।
জি ভাই,
আর এখানে এই পেয়ারটা কি অবস্থা ভাই, এটা কি নিউ অ্যাডাল্ট?
একবারে দশ পর কমপ্লিট বিডিং চলতেছে।
আচ্ছা আচ্ছা, দশ পর কমপ্লিট, এখনো ডিম বাচ্চা করে নাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, ব্রিডিং চলতেছে।
ফার্স্ট টাইম বাচ্চা করবে ভাই, বিডিং চলতেছে, হয়তো সময় লাগবে না।
তো দর্শক আপনারা কবুতর দেখেন, কালার দেখেন, প্রিন্ট দেখেন, ঠিক আছে?
কোয়ালিটি দেখা যায়
একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ কোয়ালিটি আপনারা বুঝে যাবেন। জুয়েল ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
ভাই। চাওয়া দাম সাড়ে চার হাজার টাকা ভাই, একদম কোনো দামাদামি হবে না, যে টাকা দেবে তার জন্যই রাখবো, তা অন্যথায় মুখের কথায় কোনো কবুতর আমি রাখি না, রাখবো না।
একদম কত ভাই? আচ্ছা,
এটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না, মাত্র চার হাজার টাকা ফিক্সড।
ফিক্সড চার হাজার টাকা একদম থাকবে।
জি ভাই,
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, স্ট্রেচার কবুতরের একটা জোড়া। আর এটা ব্ল্যাক কালারের স্ট্রেচার। দর্শক বন্ধুরা আমি হাড়িটা একটু সরাই দিই, কবুতরের সাইজ কোয়ালিটিটা আপনাদের বুঝতে একটু সুবিধে হবে।
সাইজ দেখেন।
দেখেন আপনারা, এখানে মাদিটা হচ্ছে ডান দিকে যেটা আছে ওইটা, আর বাম দিকে যেটা আছে ওইটা হচ্ছে আপনাদের নর কবুতর।
জি ভাই, জি ভাই,
আমি একটু টানা টানাটানি করে দেই, দেখেন আপনারা দুইটা কবুতরের বডি ফিটনেস দেখেন, ঠিক আছে?
সাইজ নিয়ে কোনো কথা হবে না, মার্শাল্লাহ সাইজ।
আর এইটা মনে হচ্ছে যে একদম রানিং পেয়ার না ভাই, Master pair.
রানিং পেয়ার ভাই। জি ভাই,
আচ্ছা, এটা কতদিন লাগবে আবার নেক্সট ডিম পাড়তে?
সর্বোচ্চ আসলে জায়গা আছে তাহলে একটু সময় লাগে ভাই, বড় কবুতর। হ্যাঁ, তারপরে তো দুই সপ্তাহ টাইম দিলাম, দুই সপ্তাহ আগেই দিয়ে দেবেন ইনশাল্লাহ।
হুম হুম তা তো অবশ্যই দুই সপ্তাহ। কীরকম দাম চাচ্ছেন এই জোড়াটা?
চাওয়া দাম মাত্র পঁয়ত্রিশশো, তিন হাজার, যান পঁচিশশো করে দেবেন, যান দিয়ে দিচ্ছি আজকে।
একদম কত রাখবেন? তিন হাজার টাকা। পঁচিশশো। মাশাল্লাহ, বিগ সাইজের এক জোড়া স্ট্রেচার মাত্র পঁচিশশো টাকা দাম থাকবে। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে আর্সেঞ্জেল কবুতরের একটা জোড়া, ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন আর্সেঞ্জেল।
জি ভাই, ব্ল্যাক কালার,
দর্শক ডানে যেটা আছে ওইটা মাদি, বামে যেটা আছে ওইটা নর। এই যে দেখেন দুইটা কবুতরের যে বডির যে কালারটা রয়েছে ওইটা একদম পিওর গোল্ড কালার।
কালার কি মাশাআল্লাহ কালার।
ইভেন এর যে পাখনে পাখের যে কালারটা এটা কিন্তু একদম চকচকে ময়ূরের মতো, একদম গ্লেজ দিচ্ছে।
জি ভাই,
দেখেন আপনারা, ঠিক আছে? এটা নিজে আমি মুখে বলতেছি এমন না, আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন জুয়েল ভাই, ইনশাল্লাহ এটাও এটাও কি full full master pair?
হ্যাঁ ভাই, Master ভাই ভাই
মাশাআল্লাহ, এটাও মাস্টার পেয়ার। দর্শক বন্ধুরা পছন্দ হলে ইনশাআল্লাহ আপনারা নিতে পারেন। কীরকম দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
চাওয়া দাম তিন হাজার।
তিন হাজার টাকা চাওয়া, বেচা বিক্রি একদম পঁচিশশো লাস্ট প্রাইস।
জি ভাই, একদম পঁচিশশো টাকা Last price.
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা পঁচিশশো টাকা দাম থাকবে। পঁচিশশো হলে পঁচিশশো হলে ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরগুলো দেখেন, আমি একটু লাড়াচাড়া দিই, এই যে দেখেন পঁচিশশো টাকা।
একবারে ঝরঝরা কবুতর ভাই,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর, ঠিক আছে? এই যে দেখেন এটা হচ্ছে সিঙ্গেল একটা স্ট্রেচার। আর জুয়েল ভাই বলছিল যে সিঙ্গেল একটা বাচ্চা আছে, পাঁচ পরের না ভাই?
জি ভাই।
এটা আট পরের।
না ভাই, এটা আট পরের
আচ্ছা আচ্ছা, আট পরের। তো এইটার মার্কিংটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো খুব সুন্দর।
সাইজ তো মাশাআল্লাহ।
এটা কি নর হবে না মাদি হবে?
এটা ভাই এখনো ডাকতেও ছিল, চুপচাপ আছে, খাইতে চুপচাপ আছে, গ্যারান্টি দিতে পারবো না।
মানে এটা নর মাদি এখনো বোঝা যায় না কিরকম কেমনে কি।
একদম দুই হাজার টাকা।
এই সিঙ্গেল কবুতরটা একদম দুই হাজার টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না।
জি ভাই, দুই হাজার টাকা ফিক্সড, কোনো দামাদামি করে দেবো না।
হ্যাঁ দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া ধামাসিন কবুতর আছে, আইস চেকার ধামাসিন। দর্শক বন্ধুরা আমার দেখতেই পাচ্ছেন এই পেয়ারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে নর কোনটা মাদি কোনটা?
এটা একটা মাদি, এটা বামেরটা নর ভাই।
বামেরটা নর, ডানেরটা মাদি।
জি ভাই, জি ভাই, ফুল রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা ওকে।
জুয়েল ভাই এই পেয়ারটাও ফুল রানিং ভাই, ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন?
মাত্র আঠারোশো টাকা, ষোলোশো টাকা, পনেরোশো যান দিয়ে দিছে রানিং কবুতর মাত্র পনেরোশো।
আঠারোশো, ষোলোশো, পনেরোশো। রানিং কবুতর মাত্র পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা এগুলা কি কবুতর ভাই?
ধামাসিন ভাই, stencil colour,
Stencil colour, stencil কালারের ধামাসিন। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার কিন্তু। এই সামনেরটা কি ভাই নর না মাদি?
এটা মাদিটা ভাই, নর রানিং পেয়ার ভাই এটাও।
পিছনেরটা নর না? এগুলো কি ডিম বাচ্চা করা পেয়ার? ফুল রানিং না?
জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক এই পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করা, পছন্দ হলে আপনারা নিতে পারেন। কিরকম দাম চাচ্ছেন
এর আমি তার আগে বলে নেই, ওই যে যে নটটার যে কালার, স্টেনসিল কালার, ঠিক আছে, ওরকম একটা যদি কেউ মাদি দেয় দুই হাজার টাকা দাম দেবে।
এইটা? মানে ওই নটটার যে কালার, মানে এই যে এই কবুতরটা দর্শক এই যে দেখেন।
যদি কেউ একটা মাদি দেয় সেম টু সেম এরকম ধামাসিনের, যদি কেউ মাদি দেয় এক মানে দুই হাজার টাকা দিয়ে আমি কিনবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর জোড়াটা কত?
জোড়াটা যদি কোনো ভাই নেয় মাত্র দুই হাজার টাকা,
মানে জোড়া আপনার এই জোড়াটা দুই হাজার টাকা দাম থাকবে।
আর যদি কেউ মাদি দেয় দুই হাজার টাকা দিয়ে কিনবো আমি,
আর ওই পিছনে যেটা আছে ওইটার কালারের বাদে একটা কেউ দিতে পারলে দুই হাজার টাকা দিয়ে আপনি কিনবেন।
দুই হাজার টাকা দিয়ে কিনবো অবশ্যই।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো এখানে এটা কি ভাই? আদানা।
একটা জায়ান্টের নর, সাদাটা জায়ান্টের নর।
আচ্ছা আচ্ছা, এটা জায়েন্ট, সাদা জায়েন্ট নর।
জি ভাই, আর কিংটা মাদি, এটা মাদি।
আচ্ছা আচ্ছা। আর এখানে একটা কিং আছে, লাল কিং, এটা মাদি।
জি ভাই, জোড়া যদি বলে দুইটা, যেহেতু দুই জাতের আর দুইটা দুই কালারের, যদি সিঙ্গেল কেউ নেয় সেই ক্ষেত্রেও নিতে পারবে।
কেমনে কি দাম চাইতেছেন? আচ্ছা আচ্ছা,
জোড়াটা যদি কোনো ভাই নেয় দাম থাকবে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা একদম থাকবে।
জোড়া নিলে দাম মাত্র একদম থাকবে।
আর যদি কেউ সিঙ্গেল চায়, সিঙ্গেল কার্ড যদি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।